আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সন্ধ্যাকালীন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি স্যাটেলাইট থেকে লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে প্রবল বজ্রপাত সহ। আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা, অলরেডি কিন্তু গত তিন দিনের মধ্যে বজ্রপাতে দশজনের উপর মানুষ মারা গেছে। গত তিন দিনে দশ দশের অধিক কিন্তু মানুষ মারা গেছে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন তথ্য মতে। তো ভিউয়ার্স, আজ রাত এবং আগামীকালও কিন্তু প্রবল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার দেশব্যাপী ভিন্ন ভিন্ন সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে সতর্কতা থাকা খুবই জরুরি। তো ভিউয়ার্স, এবার সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু রাজশাহী বিভাগের কিছু অঞ্চল হয়ে রাজশাহী হয়ে এছাড়া খুলনা বিভাগের মেহেরপুর হয়ে কিন্তু বৃষ্টির মেঘ পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হয়ে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করেছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে মেঘ সৃষ্টি হয়েছে তা কিন্তু ধীরে ধীরে খুলনা বিভাগ হয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু মেঘটি অবস্থান করতেছে। কলকাতায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ধমানে বৃষ্টি শুরু হয়ে গেছে বা বর্ধমানে প্রবেশ করতে চলেছে। এদিকে শান্তিপুর এদিক হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি, যেরকমটা আপডেট পূর্বে দিয়েছিলাম ঠিক প্রায় সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ কিন্তু এই বৃষ্টি শুরু হতে চলেছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু খুলনা বিভাগের প্রায় সবকটি অঞ্চল মেঘাচ্ছন্ন, কিছু অঞ্চল বাদে সবকটি জেলায় মেঘাচ্ছন্ন হচ্ছে। বরিশালের সমস্ত অঞ্চল এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে। আপনার কোথা থেকে দেখছেন আপনার অঞ্চলের পরিস্থিতি জানাতে পারেন। ঢাকা বিভাগের প্রায় সমস্ত অঞ্চল এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন, আংশিক মেঘাচ্ছন্ন। এদিকে চট্টগ্রামের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, পার্বত্য অঞ্চল কিছুটা পরিষ্কার রয়েছে কিছু কিছু অঞ্চল। ত্রিপুরা আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। প্রথমে এই মুহূর্তের পরিস্থিতি জানিয়ে দিচ্ছি। শিলচরে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, সিলেটের কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, ময়মনসিংহের বেশ কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, রংপুরের পূর্বাঞ্চল কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে, রংপুরের বাকি অঞ্চল কিন্তু একদম পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা ছয়টা বিশ মিনিট বাজিতেছে। তো রাত্রি বাড়ার সাথে সাথে ধাপে ধাপে কিন্তু বৃষ্টি প্রবেশের সম্ভাবনা বঙ্গে, বিস্তারিত জেনে নিন। রাজশাহী বিভাগেরও কিন্তু বেশ কিছু অঞ্চল এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তো ভিউয়ার্স, পূর্বের আপডেট মতোই কিন্তু বৃষ্টি প্রবেশের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে রাতে কিন্তু দুই ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। প্রথমে এই মেঘগুলোর প্রভাবে কিন্তু ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুরের কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়াও কিন্তু রাত্রি আটটার আশেপাশে কিন্তু স্থানীয় মেঘ আরও দু একটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝাড়খণ্ডের দিকটায় আরও একটি মেঘ তৈরি হচ্ছে, এই দুটি মেঘের মাঝামাঝি অঞ্চল পশ্চিম দিকে, যার প্রভাবে পরবর্তী সময় রংপুরে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মেঘের প্রভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, শিলচরেও পরবর্তী সময় এই মেঘের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদি মেঘ অধিক হালকা হয়ে না যায়। এছাড়াও কিন্তু মাঝরাত পর কিন্তু আবারও বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে রংপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর হয়ে আগামী মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে ময়মনসিংহ, সিলেটে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার আপডেট ইতিমধ্যেই দেওয়া আছে পূর্বের আপডেটে। তবুও এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেঘ ও বজ্র মোডে কিন্তু এই মুহূর্তে প্রায় সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যেরকমটা মেঘের প্রবেশ ঘটতে চলেছে ঠিক সেরকম পরিস্থিতি। তো ভিউয়ার্স, আমরা একটু ছোট করে নেব, এরিয়াটা বাড়িয়ে নিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাঝরাতের দিকে রংপুরে কিন্তু আবারও মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বা মাঝরাতের আগেও সৃষ্টি হতে পারে। তবে কিন্তু এই মেঘের প্রভাবে কিন্তু আস্তে আস্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম এবং বরিশাল। তবে খুলনা বিভাগে যদিও এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে লক্ষ্য করা যাচ্ছে না, পরবর্তী সময় কিন্তু সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের বাকি অঞ্চলেও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি বেলা দশটার দিকে চলে যাই, কিন্তু দশটার পর বা দশটার আগে থেকেই কিন্তু খুলনায় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। এই বৃষ্টি ফের পশ্চিমবঙ্গে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধাপে ধাপে সারা বাংলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল বজ্রপাত সহ। আগামীকালও কিন্তু দেশব্যাপী এই বৃষ্টির সম্ভাবনা যা লক্ষ্য করা যাচ্ছে। আঠারো তারিখে কিন্তু দেশব্যাপী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোথাও দুই ধাপে তিন ধাপে বৃষ্টি হতে পারে আগামীকাল। রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশ কিছু অঞ্চলে, প্রবল বজ্রপাত সহ সেই সাথে কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে বেশ কিছু অঞ্চলে। তো ভিউয়ার্স, উনিশ তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিনগুলি যদি আমরা দেখে নিই, বিশ তারিখেও কিন্তু মাঝারি থেকে কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ, বাইশ তারিখ পর্যন্ত কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু অঞ্চলে দেখতে পাচ্ছি। বাইশ তারিখ পর কিন্তু হ্যাঁ বৃষ্টিটা বাংলার বেশিরভাগ অঞ্চলে কমে যাবে, কিন্তু উত্তর পূর্ব অঞ্চল এইদিকে কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহের কিছু অঞ্চল, সিলেট এবং ত্রিপুরা, শিলচরের এইদিকে পরবর্তী দিনগুলি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। আপনার অঞ্চলে কীরকম পরিস্থিতি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।